আমাদের পিঙ্কি সাফুই, ও কলকাতা পুলিশে সিলেক্টেড। তো তোমাদের কাছে ও আজকে ওর এই জার্নি যে কিভাবে সফল করলো সেটা বলবে। তার আগে তোমরা অনেকেই যারা এখন প্রিপারেশন সবে শুরু করেছো, যে প্রস্তুতিটা কিভাবে নেওয়া উচিত, আন্তরিক অভিনন্দন, তাই তো স্যার?
হ্যাঁ, নিশ্চয়ই।
তো যাক, পিঙ্কি সাফুই যে পেয়েছে ও চাকরি, সেটা ওর মুখ থেকেই শুনবে জার্নি কিভাবে করলো। তার আগে আমাদের গুরুকুলের উত্তরে দিয়ে পিঙ্কিকে বরণ করে নেওয়া হচ্ছে। পাই উত্তরটা দিয়ে দাও। তো পিঙ্কি, তুমি বলো যে কিভাবে তুমি কলকাতা পুলিশ যে চাকরি যে পেলে, তুমি এই জার্নিটা কিভাবে করলে? অনেকেই পেয়েছে তোমাদের মধ্যে।
স্যার,
তো বলো তুমি কোথা থেকে মাধ্যমিক পাশ করেছো, কোথা থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেছো, গ্র্যাজুয়েশন কোথা থেকে পাশ করলে, বা কিভাবে এই প্রস্তুতিটা নিলে, এটা তুমি একটু এদের বলো।
আমার মাধ্যমিক হচ্ছে ক্যানিং দ্বারিকানাথ বালিকা বিদ্যালয়, আর এইচএস হচ্ছে ক্যানিং ডেভিড স্টেশন হাই স্কুল, আর গ্র্যাজুয়েশন কমপ্লিট করি বিদ্যাসাগর কলেজ। আর আমি 2021-এ যেটা WP বেরিয়েছিল সেখানে আমার মেন্সে কেটে গিয়েছে। তো সেখান থেকে আমার আসল আর কি স্ট্রাগল শুরু হয়, মানে আমি খুব ভেঙে পড়েছিলাম। ওই দিনের কথাটা আমার ভালো মতো মনে আছে। ওই দিন থেকেই আমার মনে জোর আনি যে না, আমাকে পেতে হবে, কিছু একটা তো করতে হবে নিজেকে স্বাবলম্বী করার জন্য। তো সেখান থেকে আমার জার্নিটা স্টার্ট হয় অ্যাকচুয়াল। তো আমি আমার মাঠের যে প্র্যাকটিস সেটা কিন্তু আমি আমার ক্যানিং আমি করতে পারতাম না, আমি জামপার্টিতে যেতাম, যেটা আমার জন্য হচ্ছে একটা সুযোগ এসেছিলো খুব ভালোভাবে। আর পড়াশোনা তো করতাম, মোটামুটি করতাম, 6-7 ঘন্টার মতো তো পড়তাম। দেন যখন প্রিলি দিই তখন আমি ভাবতে পারিনি যে আমি প্রিলি পাস করবো, কারণ একটা ছিল যে হাই কাট অফ উঠবে, কেপিতে হাই কাট অফ ওঠে। দেন যখন প্রিলিটা দেখলাম একটু কনফিডেন্স আসলো। তারপরে মাঠে যখন গেলাম, একটা আমাদের সমস্যা ছিল যে কেপি বিটি লাইনে মাঠটা ছিল আয়তক্ষেত্র, ওখানে স্যার আমার কনফিডেন্স পুরো লো হয়ে গেছিলো যে আমি কী করে পারবো, কিন্তু দেন ওটা হয়ে গেল। তারপর মেন্সের জন্য স্টার্ট করলাম পড়া। তারপরে মেন্সটা যখন দিলাম, আর মোটামুটি ভেবেছিলাম যে ওরকম কাট অফ যদি হাই যায় আমার হয়তো হতে পারবো না, কিন্তু তারপর যখন দেখলাম রেজাল্টের দিন যে না, কাট অফ অনেকটাই কম গিয়েছে, একটা কনফিডেন্স আসলো তারপরে। আর ইন্টারভিউর ব্যাপারে স্যাররা যথেষ্ট আমাকে সাহায্য করেছে, স্যাররা যেভাবে গাইড করেছে সেইভাবেই আমি ফলো করেছি স্যারদের। আর কালকে আমার রেজাল্টটা বেরিয়েছে এবং আমি চাকরিটা পেয়েছি এবং নিজেকে স্বাবলম্বী।
না, হাততালি দাও একটা। আচ্ছা, এই যে প্রিপারেশনের মধ্যে তোমার কি হয়, যেরকম ভাবে প্রিপারেশনটা হয়, যে ম্যাথের ক্লাস, জিকের ক্লাস, জিআই ক্লাস, বা এই যে এক্সাম, এগুলোকে তুমি কিভাবে একসাথে মেনটেন করতে?
স্যার আমার সময়টা ভাগ করা ছিল, মানে প্রতিদিন যে আমি পড়তাম ওই সময়টা আমার ভাগ করা ছিল, জিকের জন্য, রিজনিংয়ের জন্য, ম্যাথের জন্য বা ইংলিশের জন্য। ইংলিশটা হয় একটু কম, যেহেতু কম মার্কস ছিল তাই জন্য একটু কম টাইম দিতাম, বাট প্রত্যেকটার জন্য আমার সময় ভাগ করা ছিল। স্যার এইভাবে আমি প্রতিদিনই পড়তাম।
আচ্ছা, কারো কিছু তোমাদের জানার আছে বলো, জানার থাকলে। আচ্ছা, তোমার ইন্টারভিউ কীরকম কোশ্চেন হয়েছিল, যারা নতুন একদম এখনই জেনে যাবে তারা কি?
হ্যাঁ, আমি যেহেতু ক্যানিং থেকে এসেছি, আমাকে বলা হলো যে তুমি কোথা থেকে এসেছো। আমি যখন বললাম ক্যানিং, তখন আমাকে ক্যানিং রিলেটেড ভৌগোলিক অবস্থান এগুলো জিজ্ঞাসা করলো। যেহেতু আমার জিওগ্রাফি অনার্স ছিল, ওরা বলেছে যে তোমার কিসে অনার্স, তখন আমি বললাম জিওগ্রাফি। দেন হচ্ছে ওরা বললো যে ক্যানিংয়ের, যখন আমি বললাম সুন্দরবনটা আমি অ্যাটাচ করেছিলাম, যেহেতু আমাদের ক্যানিংকে প্রবেশদ্বার বলা হয় সুন্দরবনে। তারপরে ওরা ওই রিলেটেডই কোশ্চেন ধরেছিল যে সুন্দরবনে প্রাণী কী কী আছে, উদ্ভিদ কী কী আছে। তারপরে ওখান থেকে আমাকে জিজ্ঞাসা করলো যে হাতি দেখা যায়, তখন আমি বললাম যে স্যার না, সুন্দরবনে হাতি দেখা যায় না। তারপরে হাতি সংক্রান্ত আরও কিছু জিজ্ঞাসা করেছিল, সেটা সেই মুহূর্তে আমার মনে পড়েনি, তাই জন্য আমি বলেছিলাম যে এই মুহূর্তে আমার মনে পড়ছে না, ব্যাস এইটুকুই বলেছিল। আর ওখানে ভয় পাওয়ার কিছু নেই, স্যাররা যথেষ্ট মানে হেল্পফুল ছিল।
নতুন ছাত্রদের কি বলবে যারা এইসবে এবারে তো আসছে সামনে 12,000 কনস্টেবলের প্রিপারেশন?
হ্যাঁ স্যার। স্যার আমি বলবো যে আমি যখন পেরেছি, আমার লাইফে এটা স্ট্রাগলটা খুব কষ্টের ছিল, আমি এখন তো সেইভাবে বলতে পারবো না পুরোটা, তবে আমি বলবো যে তোমরাও পারবে, আমি যখন পেরেছি তোমরাও পারবে, চেষ্টা করে যেও, হাল ছাড়বে না।
হ্যাঁ, ঠিক আছে, শুনলে যেভাবে বললো দিদি সেইভাবে তোমরা প্রিপারেশনটা নাও।
আর প্রত্যেক দিনের পড়াটা প্রত্যেক দিন পড়বে, না হলে ওগুলো জমতে জমতে না একসময় আর হয়ে ওঠে না।
ঠিক আছে, বুঝতে পেরেছো সবাই? তাহলে সেভাবে প্রস্তুতিটা নাও।